নেত্রকোনার পূর্বধলার ইসলামী বক্তা রফিকুল ইসলাম মাদানী সম্প্রতি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার খবরে খুশি প্রকাশ করে একটি গরু জবাই করে এলাকাবাসী ও মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য বিরিয়ানি ভোজের আয়োজন করেন। তিনি তার ফেসবুক পেজে ঘোষণা দেন যে পাঁচ মে রাতে নিরীহ হেফাজত কর্মীদের উপর গুলি চালানোর প্রতিক্রিয়ায় আওয়ামী লীগ গরু জবাই করে উদযাপন করেছিল, তাই তিনি তাদের নিষিদ্ধ হওয়া উদযাপন করতে গরু জবাইয়ের সিদ্ধান্ত নিয়েছেন। রোববার এক এক মে বিকেল সাড়ে তিনটার দিকে পূর্বধলার লেটিরকান্দা গ্রামে মারকাজু শাহাবুদ্দিন আল ইসলামী মাদ্রাসার সামনে তিনি নিজেই গরু জবাই করেন। পরে ওই মাংস দিয়ে প্রায় দেড় শতাধিক মাদ্রাসা শিক্ষার্থী, শিক্ষক ও এলাকাবাসীর জন্য বিরিয়ানি রান্না করে ভোজের আয়োজন করা হয়। রফিকুল ইসলাম মাদানী এ সময় বলেন, খুনি আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করা হয়েছে। আমরা চাই দ্রুত এই ফ্যাসিস্টকে আইনিভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিষিদ্ধ করতে হবে। তিনি সরকারকে ধন্যবাদ জানান এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপের আহ্বান জানান। এই ঘটনাটি স্থানীয়ভাবে আলোচনার জন্ম দিয়েছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে তা প্রকাশিত হয়েছে।
আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া, যারা শাপলা চত্বরে শত শত নিরীহ মুসলমানদের, নিরীহ আলেম ওলামা ছাত্র জনতার উপর গুলি করেছিল, হত্যা করেছিল, এবং পরদিন পাঁচই মে রাতে এই হত্যার পরদিন আমার এলাকাতেও একটা গরু জবাই হয়েছিল, এমনকি অনেক জায়গায় তারা আনন্দ মিছিল করেছিল হেফাজতকে হত্যা করে। তো আজকে আমরা আল্লাহ পাকের কাছ থেকে অনেক বড় বিচার পেয়েছি যে এরা এক তো হলো পালায়া যেতে বাধ্য হয়েছে, আবার আপনারা জানেন যে গতকালকেই তাদের বাংলাদেশে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষেধ করা হয়েছে এবং তাদের বিচার হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে তাদের সমস্ত কার্যক্রম বন্ধ থাকবে। অনেকে বলতেছে তাইলে কি বিচার হওয়ার পরে কার্যক্রম আবার চালু হবে? এটা একটা মানে অহেতুক কথাবার্তা, যারা বুঝ নাই, আকল কম, এই সমস্ত কম আকলের লোকেরা এই সমস্ত কথা বলতেছে। বাস্তবতা হলো বিচার হলে তো তারা খুনি এবং সেটা প্রমাণিত হয়ে যাবে। আদালতের রায়ে যখন খুনি প্রমাণিত হয়ে যাবে তখন আদালতের মাধ্যমে একেবারে তাদেরকে নিষিদ্ধ করে করা হবে। আমি মনে করি আহ এটাই সবচেয়ে যুক্তিযুক্ত যে নির্বাহী আদেশ, আসলে নির্বাহী আদেশে যে কাউকে নিষিদ্ধ করা যায়, কিন্তু এটার গ্যারেন্টি, এটার আপনার মূল্যায়ন কিংবা এটার গুরুত্ব আরো কম, বরং আদালতের রায়ের মাধ্যমে বিচারিক প্রক্রিয়ায় যে নিষেধাজ্ঞা, এটার গুরুত্ব অনেক বেশি। অতএব আমরা এই ইন্টারিমকে অবশ্যই প্রেসারের মধ্যে রাখবো যে তারা যেন দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগ যে খুনি এবং এদেশে একটা সন্ত্রাসী দল এবং ভারতীয় রয়ের এজেন্ট, এরা এটা একেবারে প্রমাণিত। অতএব এবং জাতিসংঘের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে জুলাই বিপ্লবে আওয়ামী লীগ দলীয় সিদ্ধান্তে হত্যাযজ্ঞ চালিয়েছে এবং শাপলা চত্বরের খুনও প্রমাণিত হয়ে গেছে। অতএব এদেরকে জাতীয় আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ করা এবং আদালতের বিচার প্রক্রিয়া নিষিদ্ধ করা। আমি একটা উদাহরণ দিই, মনে করেন ফুটপাতে আপনি গুলিস্তান থেকে একটা মোবাইল কিনলেন হুট করে, এই মোবাইল কিন্তু যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। তেমনি ভাবে নির্বাহী আদেশ, এটারও গুরুত্ব কম। নির্বাহী আদেশের চাইতে আপনি যখন এটাকে বিচারিক প্রক্রিয়ায় আদালতের মাধ্যমে প্রমাণ করে যে হ্যাঁ আওয়ামী লীগ খুনি এবং খুনি বলে আমরা আদালতের মাধ্যমে বিচার করে তাদেরকে নিষেধাজ্ঞা নিষিদ্ধ করেছি। অতএব আমি বর্তমান সরকারের গতকালকে সিদ্ধান্তকে সাধুবাদ জানাই। তারা গতকালকে আইনও সংশোধন করেছে এবং যাতে করে বাংলাদেশের আইনে ধারাবাহিকভাবে বিচারিক প্রক্রিয়ায় দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়, এটার একটা বিচারিক প্রক্রিয়াও চালু করেছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দ্রুত ট্রাইব্যুনাল যেটা আমরা জানি, ওই ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার কাজ করার জন্য চলমান প্রক্রিয়া চলছে। এবং আমরা যারা বলতেছেন যে ফাঁকি, আমরা বলি জুলাই বিপ্লবের আহত পরিবাররা, শাপলার আহত পরিবাররা, কিংবা আমরা যারা হাসিনা রেজিমের অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি কিংবা জালিমদের থেকে অনেক বেশি আমরা ক্ষতিগ্রস্ত, জুলুমের শিকার হয়েছি, আমরা আলহামদুলিল্লাহ সবাই চলে যাই নাই। ইন্টারিম যদি কোন রকম ফন্দি ফিকির করে, ইনশাল্লাহ আবারও আমরা শাপলায় কিংবা শাহবাগে একত্রিত হব। এটা তো এরা মানে দিবালোকের ন্যায় স্পষ্ট বিষয়টা কেউ মিথ্যা প্রতিপন্ন করে। আওয়ামী লীগকে না দেখতে পারার পিছনে অনেকগুলো কারণের একটা কারণ এটাও যে এরা জুলুমকে অস্বীকার করে। এরা এত বড় জালেম যে জুলুম তো করে, তারপরে এটাকে হাসাহাসি করে, ট্রল করে। এই জন্য আমরা আওয়ামী লীগের দ্রুত সময়ের মধ্যে বিচার চাই, শুধু নিষিদ্ধ না। এবং এই খুনি হাসিনাকে বাংলাদেশে এনে শাপলা চত্বরে জুলাইয়া এই জুলাই বিপ্লবের শহীদদের এবং শাপলার শহীদদের আত্মাকে ঠান্ডা করার জন্য আল্লাহ পাক বলেছেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ওয়া মিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ানতাযির ওয়া মা বাদদালু তাবদীলা। আল্লাহর পথে অনেকে জীবন দিয়েছে, আরো অনেকে জীবন দেওয়ার জন্য তৈরি আছে। আর আল্লাহ পাক ওই যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে তাদের আত্মাকে প্রশান্ত করেন, জালেমদের বিচার।